বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেক্সি ভয়েলের উপরে হাতের কাজ করা দারুণ ড্রেস। কালারগুলো অনেক সুন্দর হবে, তাই রিকোয়েস্ট থাকবে যারা আমাদের সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। ঢাকাতে ডেলিভারি চার্জ আশি টাকা এবং অন্যান্য জায়গায় ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। দেখা দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এগুলো সব বেক্সি ভয়েলের মধ্যে আছে, অনেক দারুণ ড্রেস। এটা একটা আর এটা একটা। আপনারা চাচ্ছিলেন ড্রেস চলে এসছে। এটা গোলাপি কালার আর এটা হচ্ছে সাদা রঙের মধ্যে আছে লাখনৌ ড্রেস। আর এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে আছে, এটা নকশি কাজের ড্রেস। এটাই যে এমন হবে ড্রেসটা, অনেক দারুণ হবে। আপনারা চাচ্ছিলেন ড্রেসটা চলে এসছে। দেখেন আপুরা, আমাদের সারা বছর নতুন ড্রেস ওঠে, ঈদের সময় তো ওঠেই, সবসময় সবসময় আমাদের নতুন ড্রেস কাজ করা হয়। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে নিচের প্যানেল, আর এটাই দেখেন ডিজাইনটা কত সুন্দর হবে, অনেক দারুণ হবে। আর ব্যাক সাইডে এই যে ঘন করে ছিটাই কাজ করা আছে, বেক্সি ভয়েলের মধ্যে আছে। আর এটা হবে হাতার কাজটা, এই যে দেখেন এই যে এইভাবে আছে, এমন দারুণভাবে হাতার কাজ করা আছে, এই যে এত সুন্দর হবে। আর এটা হবে নেক সাইডটা, এইটা নেক সাইডটা অনেক দারুণ হবে এটা। তাহলে এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে কুশি কাজ করা আছে, দেখেন ওড়নাগুলো বড় হয়, অনেক দারুণ হবে। এই যে এইভাবে আছে, চারিদিক ঘোরায় কুশি কাজ করা আছে এবং দেখেন কত সুন্দর হবে ডলার ওয়ার্ক করা আছে, দারুণ হবে ড্রেসটা। হাতে পাইলে মনটাই ভালো হয়ে যাবে আপনাদের, এই ড্রেসটা এত সুন্দর। আচ্ছা, তাহলে এবারে আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন।
নকশি ড্রেস বেক্সি ভয়েলের মধ্যে মাত্র তেইশশো টাকা দাম, মাত্র তেইশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এত সুন্দর ড্রেস এরকম দামে খুব কম জায়গায় পাবেন। এটা হচ্ছে সাদার মধ্যে সাদা, আপনারা চাচ্ছিলেন ড্রেসটা, এটা চলে এসছে। দেখেন কত সুন্দর হবে ড্রেসটা। এটাতেও ডলার ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন কত সুন্দর হবে ড্রেসটা, সাদার মধ্যে সাদা। আপনাদেরকে একটু পাতলা করে দেখায় ডিজাইনটা কত দারুণ হবে। এই যে এত সুন্দর হবে, দেখেন এত দারুণ হবে ডিজাইনটা। সম্পূর্ণ ড্রেসে এইভাবে ডিজাইনটা করা আছে, এমন দারুণ হবে। ঝুল সাতচল্লিশ আটচল্লিশ, হাতা ফুলাতা করতে ফুলাতা করতে পারবেন। বডি আছে সিক্সটির বেশ বেশি। যারা একটু মানে কাপড় বেশি লাগে সাইডে, তারা এই ড্রেসটা নিতে পারেন। এটা হচ্ছে যে ব্যাক সাইডের কাছে দেখেন কত বড় করা আছে। এইখান থেকে আচ্ছা এইভাবে দেখায় তাহলে বুঝতে পারবেন। দেখেন এইখান থেকে শুরু করে এই যে এত পর্যন্ত করা আছে, এবং এইটা হচ্ছে এই যে এত পর্যন্ত, এই যে এমন চড়া করে করা আছে, অনেক বড় করে কাজ করা আছে। আর এটা হচ্ছে নেক সাইডটা, দেখেন কত সুন্দর হবে ডিজাইনটা, অনেক দারুণ হবে। আচ্ছা এবারে দেখাবো হাতাটা। দেখেন হাতার কাজটা কত সুন্দর হবে, দারুণভাবে একটা পার করা আছে, আর এখানে সুন্দরভাবে কাজ করা আছে। পুরো হাতাতে কাজ দেখা যাবে তৈরি করলে, অনেক সুন্দর হবে। অনেক কাপড় আছেন সাদা কাজের উপরে, সাদা কাপড়ের উপর সাদা সুতার কাজ চান, যারা একটা পছন্দ করেন ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। দেখেন কত সুন্দর হবে ওড়নাটা, ওড়না চারিদিক ঘোরায় কুশি কাজ করা আছে, এমন দারুণভাবে কুশি কাজ করা আছে, এভাবে আছে। এই যে চারিদিক ঘোরায় পার করা আছে, দেখেন কত সুন্দর হবে ওড়নাটা। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর হবে। এই যে কাজটা কাছ থেকে দেখায় তাহলে বুঝতে পারবেন, পাতলা করে দেখায়। এই যে এত সুন্দর হবে, দারুণভাবে কাজ করা আছে ওড়নাতে। এই যে এত সুন্দর হবে, দেখতে যেন ভালো লাগছে। সাদার উপরে সাদার কাজ করা, দারুণ হবে এটা। ড্রেসটা যে নিবেন হাতেই পারলে মনটাই ভালো হয়ে যাবে, এত দারুণ হবে। দাম মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। এরকম দামে এত সুন্দর ড্রেস খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই।
এটা হচ্ছে জামদানি ড্রেস, কাজ করা আছে জামদানি ড্রেস। এটা দেখেন কত সুন্দর কালার ম্যাচিংটা সুতার, এবং ড্রেসের কালারটা অনেক স্ট্যান্ডার্ড কালার। দেখেন কত সুন্দর হবে, দারুণ হবে এটা। এই যে এত সুন্দর হবে দেখেন কাজটা, এই যে এভাবে আছে, এত দারুণভাবে কাজ করা আছে। বিশেষ করে ড্রেসের কালারটা অনেক সুন্দর হবে। দেখেন এই ড্রেসটাতে এমনভাবে কাজ করা আছে, এভাবে আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, আর এটা হচ্ছে হাতার কাজটা। হাতার কাজটা এই যে এত সুন্দর হবে, এমন দারুণভাবে কাজ করা আছে। আচ্ছা, তাহলে এবার দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে কুশি কাজ করা আছে, এভাবে আছে ওড়নাটা, এইভাবে কাজ করা আছে, চারিদিক ঘোরাই কুশি কাজ করা আছে, পার করা আছে। অনেক সুন্দর হবে বেক্সি ভলের মধ্যে, যার পছন্দ হবে নিয়ে নেবেন, বেশি পিস নাই। দাম মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা ড্রেস, আপনারা চাচ্ছিলেন এই ড্রেস, চলে এসছে, ঝটপট নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর হবে, সাদার উপরে কালো সুতার কাজ করা আছে, এই যে এমন হবে। এটা হবে হাতার কাজটা, এত সুন্দরভাবে কাজ করা আছে। আর ফ্রন্ট সাইডটা হবে এমন, সম্পূর্ণ ড্রেস এইভাবে কাজ করা আছে। আর এটা হবে ব্যাক সাইড, ব্যাক সাইডের কাজ হবে। আর এটা হবে নেক সাইডটা, কত দারুণভাবে কাজ করা আছে। আর সেলাইটা অনেক নিখুঁত হবে, অনেক দারুণ হবে ড্রেসটা। এটা কন্ট্রাস্টে আছে, ওড়নাটা হবে কালো রঙের মধ্যে। দেখেন কত সুন্দর হবে, দারুণ হবে ড্রেসটা। এই যে এত সুন্দর হবে, দেখেন কত সুন্দর, দেখতেই যেন ভালো লাগছে। ড্রেসটা যে নেবেন মনটাই ভালো হয়ে যাবে তার, এত দারুণ লাগছে দেখতে এটা। দাম মাত্র বাইশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে আছে, এইভাবে আছে। দেখেন কত সুন্দরভাবে চওড়া করে পার করা আছে তিনটা।
এই যে ব্যাক, আর ব্যাক সাইডটা এমন ঘন করে ছিটাই কাজ করা আছে দারুণভাবে। আর এটা হবে ড্রেস, দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, এমন দারুণভাবে কাজ করা আছে। যাদের সাইডে কাপড় বেশি লাগে তারা ঝটপট এই ড্রেসটা নিয়ে নেবেন। এই ড্রেসগুলো অনেক দারুণ হবে। এটা হবে নেক্সট সাইডটা, এত সুন্দর হবে, দারুণভাবে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, ডলার ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে হাতার কাজটা, দেখেন কত সুন্দর হবে হাতার কাজটা, দারুণভাবে কাজ করা আছে। তাহলে দেখা, এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে, চারিদিক ঘোড়ায় কুশি কাজ করা আছে দারুণভাবে, আর চারিদিক ঘোড়ায় পার করা আছে এভাবে। দেখেন কত সুন্দরভাবে করা আছে ড্রেসগুলা, অনেক দারুণ হবে। দেখেন কত সুন্দর চওড়া করে পার করে দেওয়া আছে, অনেক সুন্দর হবে। গোলাপি কালারের মধ্যে আছে, যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই। অনেক দারুণ ড্রেস, সবগুলা ঈদ কালেকশনের ড্রেস, দাম মাত্র বাইশশো টাকা। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।